উত্তম চরিত্র যদি বাবা মা নিজের সন্তানকে শিখাতে পারে, দিতে পারে, তাহলে এর চেয়ে উত্তম কিছুই দান করেনি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা বলেন, সৎ চরিত্র দ্বারা উদ্দেশ্য হলো সন্তানদেরকে দিনদার, মুত্তাকি, পরহেজগার হিসাবে গড়ে তোলা। সন্তানদের জন্য এ থেকে উত্তম দান কি হতে পারে যে এই বিষয়গুলো দিন ও দুনিয়ার মধ্যে কাজে আসবে, দিনেও এবং আখেরাতে, ইহকালে পরকালে কাজে আসবে। একজন মুত্তাকি ব্যক্তি দুনিয়াতে বলুন তার সম্মান আছে কিনা, মর্যাদা আছে কিনা, পরকালে আছে। দুনিয়ার মধ্যেও এরকম ব্যক্তি তারা দুনিয়ার মধ্যেও সম্মান পায়, পরকালেও তাদের জন্য সম্মান রয়েছে। তো মুফতি সাহেব বলেন, পিতামাতার উচিত যে সন্তানদেরকে শুধু সম্পদশালী বানিয়ে দুনিয়ায় রেখে না গিয়ে এদেরকে দিনদার বানিয়ে যায়, যারা স্বয়ং তাদেরও কবরের মধ্যে কাজে আসবে। জীবিত সন্তানদের নেকি সমূহের সওয়াব মৃত ব্যক্তিরা কবরে লাভ করে থাকে। সন্তানকে যদি আমি নেককার বানিয়ে যাই, মুত্তাকি বানিয়ে যায়, আলিমে দিন বানিয়ে যায়, হাফিজে কোরআন বানিয়ে যায়, আমি ইন্তেকাল করে কবরে চলে গেলাম, আমার সন্তান কোরআনুল করিমের তিলাওয়াত করবে, সে তো সওয়াব পাবেই। আমি যেহেতু তাকে নিজের সন্তানকে হাফিজে কোরআন বানিয়েছি, আলিমে দিন বানিয়েছি, মুত্তাকি বানিয়েছি, পরহেজগার বানিয়েছি, সে যা নেক আমল করতে থাকবে তার সওয়াব, তার প্রতিদান আমার কবরেও আমাকে দেয়া হবে। আমার সন্তান কবরের উপরে নেক কাজে নিয়োজিত, আমি বাবা কবরের ভিতরে তার কারণে, তার ওসিলায়, তার আমলের কারণে আমি আরামে ঘুমিয়ে আছি। তো এই সন্তান নেককার সন্তান, পরহেজগার সন্তান, মুত্তাকি সন্তান মা বাবার জন্য নাজাতের ওসিলা রয়েছে।